আমরা আজকের ভিডিওটি স্টার্ট করছি নিউ টাউন আকাঙ্ক্ষা মোড় থেকে। সামনে দেখতে পাচ্ছেন আকাঙ্ক্ষা ক্রসিং, এটি সিটি সেন্টার টু এর পরের যে ক্রসিংটা সেটি আকাঙ্ক্ষা মোড়। দেখতে পাচ্ছেন কিয়া শোরুম, এটি অটোমোবাইল হাব, মানে এখানে বিভিন্ন গাড়ির শোরুমগুলি রয়েছে। আর এদিকে রয়েছে অ্যাস্ট্রা টাওয়ার। তো আকাঙ্ক্ষা মোড়ের খুব কাছে আজকে একটি ভীষণ সুন্দর প্রপার্টি আপনাদের জন্য নিয়ে এলাম। Three B H K flat, individual flat আজকে আপনাদেরকে দেখাবো। এটি আন্ডার কনস্ট্রাকশন প্রপার্টি, এই বছর এন্ডে প্রজেক্টটি রেডি হবে। তো যারা চাইছেন under construction flat new town action area টুতে নিতে, ইন্ডিভিজুয়াল প্রপার্টি, কোনো কোঅপারেটিভ ফ্ল্যাট নয়, তো তারা ডেফিনেটলি আজকের ভিডিওটি দেখতে পারেন। ভীষণ সুন্দর ফ্ল্যাট, সাউথ ওয়েস্ট খোলা এবং গ্রিন ভার্জ, মানে যে পার্ক রয়েছে সেই পার্ক ফেসিং ফ্ল্যাট কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। তো এই আমরা চলে এসেছি একদম তেরো নম্বর জল ট্যাঙ্কের কাছে। তো এইখানেই রয়েছে এই প্রপার্টিটি, একদম রাস্তা থেকে মেন আকাঙ্ক্ষা যে মোড় আছে, আকাঙ্ক্ষা মোড় থেকে উইদিন ওয়ান কিলোমিটার এই প্রপার্টিটি রয়েছে। তো আমরা দেখুন একদম প্রপার্টির সামনে চলে এসেছি। মেন যে সামনে রাস্তা রয়েছে সেই রাস্তার ওপরেই রয়েছে প্রপার্টিটি, দেখতে পাচ্ছেন। সামনের এলিভেশন খুব সুন্দর। এটি হচ্ছে সামনের মেন এন্ট্রান্স। এটি সাড়ে চার কাঠা ল্যান্ডের ওপরে প্রপার্টিটি রয়েছে। এটি ড্রাইভওয়ে, দেখেই বুঝতে পারছেন আন্ডার কনস্ট্রাকশন প্রপার্টি, কাজ চলছে। সামনে এটি দেখতে পাচ্ছেন ওটি কেয়ারটেকার রুম এবং এটি হচ্ছে সামনে স্টেয়ারকেস এবং লিফট রয়েছে। আমরা একটু পিছনের দিকটাতে যাই। সামনেও গাড়ি পার্কিংয়ের জায়গা আপনারা পাবেন এবং এদিকটাতেও কিন্তু পার্কিং রয়েছে। তো আটটা টোটাল ফ্ল্যাট রয়েছে এবং তার সঙ্গে আটটি পার্কিং, covered parking অ্যালটেড রয়েছে। তো আর দেরি না করে চলুন এবার আমরা ডিরেক্ট ফ্ল্যাটের সামনে গিয়ে ফ্ল্যাটের ইনসাইডের ভিডিও স্টার্ট করছি। তো বন্ধুরা আমরা চলে এসেছি দেখুন একদম ফ্লোরে, ফ্ল্যাটের এন্ট্রান্সের সামনে। এদিকে লিফটেড শ্যাফট রয়েছে এবং দুদিকে দুটি ফ্ল্যাট রয়েছে। তো পার ফ্লোরে দুটি করে মানে টোটাল আটটি ফ্ল্যাট রয়েছে। তো এটি হচ্ছে ফ্ল্যাটের মেন এন্ট্রান্স। আমরা ইস্ট থেকে ওয়েস্টের দিকে এন্ট্রি করছি। বাস্তুর দিক থেকে কিন্তু খুবই প্রেফারেবল এন্ট্রান্স বলে মানা হয় এটিকে। তো দেখুন লিভিং কাম ডাইনিং যেটি রয়েছে, L pattern living cum dining, এর সঙ্গে রয়েছে ব্যালকনি, একটি ব্যালকনি রয়েছে এবং ব্যালকনি থেকে আউটার ভিউ দেখুন খুব সুন্দর, খুব খোলামেলা ভিউ আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন এদিকটি নর্থের দিক। টোটাল বারোশো পঁচাত্তর স্কোয়ার ফিটের ফ্ল্যাট রয়েছে এটি। এটি একটি বেডরুম, দেখুন দুটি বড় সাইজের উইন্ডো বেডরুমের সঙ্গে আপনারা পাচ্ছেন।
ওয়েস্ট এবং নর্থ এই দুদিকে দুটি উইন্ডো রয়েছে এবং এই দিকটা যেটা দেখতে পাচ্ছেন সামনে, এটি কিন্তু গ্রিন ভার্জ, মানে এই দিকটা পার্ক রয়েছে। তো বেডরুম থেকে ভীষণ সুন্দর খোলামেলা ভিউ আপনারা পাবেন। পুরো পার্কের যে ভিউটা সেটা কিন্তু আপনারা বেডরুম থেকে এনজয় করতে পারবেন। তো দেখুন, দুটি উইন্ডো থাকার ফলে ক্রস ভেন্টিলেশন আপনারা কিন্তু অপটিমাম পাবেন ফ্ল্যাটের মধ্যে। এটি রয়েছে একটি ওয়াশরুম। ন্যাচারাল লাইটস কিন্তু ফ্ল্যাটের সমস্ত জায়গাতে ইভেনলি আসছে। এটি কিচেন, দেখুন কিচেনেও কিচেনের সঙ্গে বড় উইন্ডো পাচ্ছেন এবং এদিকটা থেকেও ভীষণ সুন্দর পার্কের ভিউ আপনারা এনজয় করতে পারবেন। মডারেটলি স্পেশিয়াস কিচেন আপনারা পাচ্ছেন। এবং এটি হচ্ছে সেকেন্ড বেডরুম। সাউথ ওয়েস্টে রয়েছে মাস্টার বেডরুম, এটিও বাস্তু দিক থেকে কিন্তু খুবই প্রেফারেবল। সাউথ এবং ওয়েস্টের দিকে দুটি বড় সাইজের উইন্ডো আপনারা পাচ্ছেন এবং ভীষণ সুন্দর গ্রিন ভার্জ ভিউ কিন্তু আপনারা দুটি উইন্ডো থেকেই পাবেন। এবং এর সঙ্গেই রয়েছে অ্যাটাচ টয়লেটটি, এটি অ্যাটাচ টয়লেট। কাজ ফুল ফ্লেজে চলছে বিল্ডিংটিতে। এটি থার্ড বেডরুমে আমরা যাচ্ছি। এটি রেডি হবে প্রজেক্টটি এই বছর ডিসেম্বরে, মানে এখনও চার পাঁচ মাস লাগবে ফ্ল্যাটটি রেডি হতে। তো যাদের হাতে একটু টাইম রয়েছে, ওয়েট করতে পারবেন চার পাঁচ মাস, তো ডেফিনেটলি তারা কিন্তু এই ফ্ল্যাটটি দেখতে পারে। তো সমস্ত জায়গাতে কিন্তু ন্যাচারাল লাইটস দেখুন যথেষ্ট পরিমাণে আপনারা পাচ্ছেন। তো বন্ধুরা, এই ফ্ল্যাটটি কোনো কোঅপারেটিভ ফ্ল্যাট না, এটি ইন্ডিভিজুয়াল প্রপার্টি, বারোশো পঁচাত্তর স্কোয়ার ফিটের ফ্ল্যাট রয়েছে। তো যারা চাইছেন, যাদের হাতে একটু টাইম আছে, একদম রেডি টু মুভ না হলেও চলবে, তিন চার মাস হাতে টাইম আছে, তো তারা ডেফিনেটলি কিন্তু ফ্ল্যাটটি দেখতে পারেন, নিজেদের উইশ লিস্টে কিন্তু অবশ্যই রাখতে পারেন। তো যদি চান ফ্ল্যাটটি সাইট ভিজিট করতে, তো আপনারা জানেন আমাদের সঙ্গে কমিউনিকেট করে যে কোনো সময় আপনারা ফ্ল্যাটটি সাইট ভিজিটের জন্য আসতে পারেন। তো ভীষণ সুন্দর একটি ফ্ল্যাট, আকাঙ্ক্ষা মোড়ের খুব কাছাকাছি, এর সঙ্গে একটি অ্যালোটেড কাভার্ড কার পার্কিংও আপনারা পেয়ে যাবেন। আকাঙ্ক্ষা মোড়ের সামনেই কিন্তু Newtown metro স্টেশন রয়েছে, তো মেট্রো থেকেও কিন্তু ইজি অ্যাক্সেসেবল ডিস্টেন্সের মধ্যে প্রপার্টিটি তৈরি হচ্ছে। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you, thanks for watching.